আমরা আজ বিশিষ্ট প্রাবন্ধিক, শিক্ষক, গবেষক শ্রী নিতাই নাগ মহাশয়ের কাছে কৃতজ্ঞ থাকছি। তিনি বিশ্ববাণী পত্রিকা রামকৃষ্ণ বেদান্ত মঠের, আমরা যেমন বেলুড় মঠে যাই তেমনি স্বামী অভেদানন্দজি মহারাজ প্রতিষ্ঠিত রামকৃষ্ণ বেদান্ত মঠ, এই কলকাতাতেই তার হেডকোয়ার্টার্স, এবং সেখানে রাজা রাজকৃষ্ণ স্ট্রিট কলকাতায়, অর্থাৎ স্টার থিয়েটারের ঠিক আগেই আশপাশেই। তো সেখান থেকে প্রকাশিত বিশ্ববাণী পত্রিকায় বীর শিষ্য, বীরভদ্র শিষ্য মনোহর দাস ঠাকুরের কথা স্মরণ মনন করেছেন। আজকে আমরা তার কথাই স্মরণ করব। এই মনোহর দাস ঠাকুরের আবির্ভাব এক হাজার সাতচল্লিশ এবং তিরোধান এক হাজার একশো পঁয়ত্রিশ সালে সোনামুখী বাঁকুড়া জেলার একটি প্রাচীন জনপদ। দু হাজার বছরের পুরনো এখানে দেবী শক্তি স্বর্ণময়ী দেবীর নাম অনুসারে এই এলাকার নাম সোনামুখী। এখানকার মাইতকালী, বামাকালী, রক্ষাকালী, খ্যাপাকালী ইত্যাদি বিচিত্র নামের কালী পুজো হয় এবং কার্তিক পুজো হয়। এছাড়া রয়েছেন দুর্গা মাতা, গণেশ জননী, জয় দুর্গা মাতা। শক্তি পূজার পাশাপাশি এখানে বৈষ্ণব ভাবধারার স্রোত প্রবাহিত হয়। শ্যাম রায়, রাধা গোবিন্দ, রাধা রমন, শ্যামসুন্দর, গোপীনাথ, গিরিগোবর্ধন, শ্রীধর প্রভৃতির বিগ্রহ রয়েছে। এর মধ্যে এই সোনামুখীর শ্যামরায়ের মন্দির সবচেয়ে আকর্ষণীয়। সোনামুখী গ্রামে এই শ্যামরায়ের পূজক এবং সেবক মনোহর অধিকারীর জীবনে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের দক্ষিণ হস্ত, একদম ডান হাত, প্রভু নিত্যানন্দের পুত্র বীরভদ্রের সুযোগ্য শিষ্য মনোহর দাসের আগমন ঘটে এবং তার প্রাণের ঠাকুরের লীলা অবস্থান এখানে তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। আমরা বুঝতে পারলাম যে চৈতন্যদেবের ডান হাত প্রভু নিত্যানন্দের পুত্রই হচ্ছেন বীরভদ্র। সেই বীরভদ্রের শিষ্য মনোহর দাস। তার জন্ম হাজার সাতচল্লিশ সালে, অর্থাৎ ষোলোশো চল্লিশ খ্রিস্টাব্দে বর্তমানের উড়িষ্যা রাজ্যে। তিনি কান্যকুব্জ বংশীয় ব্রাহ্মণ ছিলেন। ভূমিষ্ঠ হওয়ার দশ মাস বয়সে মাকে এবং তার এক বছর পরেই বাবাকে হারান। পিতামাতার অকাল মৃত্যু এই নবজাতক শিশুকে অসহায়, সম্বলহীন করে তুলেছিল। কিন্তু কথায় আছে, আমরা জানি, রাখে হরি তো মারে কে। বিধাতা পুরুষ তার ভাগ্য নির্ধারিত করেছিলেন, অন্য সকলের মতন নয়। বর্ধমান থেকে আগত এক বণিক অভিভাবকহীন অবস্থায় এই শিশুকে দেখে তাকে গ্রহণ করার জন্য এগিয়ে আসেন এবং দত্তক পুত্র হিসাবে গ্রহণ করেন।
এই বণিকটি ছিলেন জাতিতে ব্রাহ্মণ। বর্ধমানের নিজের ঘরে নিয়ে গিয়ে এই অনাথ শিশুকে তিনি প্রতিপালন করেন। আজও সেই অ্যাডপ্টেড চাইল্ড নিতে গেলে সমাজে নানান সংস্কার আসে, বারবার বলা হয় কেন ও কার ছেলে, কিন্তু ও যে দেবতা। আসলে আমরা বেদান্তের কথা বলি কিন্তু বাস্তবে কোনো কাজ করতে পারি না। দেখবেন সেজন্য এই অরফ্যানেজগুলোতে আমরা যাই না। আমরা ছেলেমেয়ের জন্মদিন বড় বড় কিটি পার্টি করি, বড় বড় শপিং মলে গিয়ে প্রচুর টাকার জিনিস কিনে দিই, ঐশ্বর্যে ঐশ্বর্যান্বিত করে তাকে দেখতে চাই যে আমার ছেলে কত সুন্দর, কিন্তু তার মধ্যে ভাবগত ঐশ্বর্য ঢুকছে কি না তাকে কোনো অরফ্যানেজে দেখিয়ে দিই না যে সে যে সুবিধে পাচ্ছে তারই মতন বয়সের আরেকটি ছেলে তত সুবিধে পাচ্ছে না, কিন্তু সে কঠিন সংগ্রামের মধ্যে দিয়ে তার দেবত্বকে বিকাশ করার জন্য, প্রকাশ করার জন্য চেষ্টা করছে। সেদিন সেই বণিক করেছিলেন, তার নাম জানা যায়নি, এবং বর্ধমান সংস্কৃত টোলে পড়ার সময় কিছু ছাত্র যখন গ্রামে দুষ্কর্ম করেন তখন এই ভালো মন্দ বিচার না করে সকলকে যেমন দোষী করা হয়েছিল, কিন্তু এই মনোহর দাস সে সুস্বভাবের ছিল, তাই গ্রামবাসীরা দোষীদের দলের সঙ্গী ভেবে বর্ধমানের রাজার কাছে তাকে নালিশ জানান। গ্রামবাসীদের মুখে দুষ্ট ছেলেদের বিরুদ্ধে অভিযোগের কথা শুনে রাজা ছেলেদের প্রতি বিরক্ত হন, তাদের বন্দি করে রাখার আদেশ দেন। এবং বর্ধমান রাজার রাজত্বে একটা প্রথাই ছিল যে জেলে বন্দি কয়েকদিনের মকর সংক্রান্তির পুণ্য দিনে কাটোয়াতে গঙ্গা স্নানের ব্যবস্থা করানো হতো। সেই সময় কয়েদখানায় বারোশো কয়েদি ছিল। উপযুক্ত প্রহরায় তাদের নিয়ে যাওয়া হয়। আর ওই দিনই নিত্যানন্দ প্রভুর পুত্র বীরভদ্র শিষ্যদের নিয়ে কাটোয়াতে গঙ্গা স্নানে এসেছিলেন। দূর থেকে তাকে দেখে মনোহর এবং তার অপর দুই অন্তরঙ্গ বন্ধু বৈরাগী দাস এবং শান্ত দাস একটা উপায় খুঁজে পেয়েছিলেন। তারা প্রহরীদের দৃষ্টি এড়িয়ে ছুটে গিয়েছিলেন বীরভদ্রের কাছে। তিন বন্ধু ছিলেন ব্রাহ্মণ সন্তান, তাদের খালি গায়ে পইতে শোভা পাচ্ছিল। তারা বীরভদ্র প্রভুর পা দুটো জড়িয়ে ধরলেন এবং বন্দিদশা থেকে মুক্তি লাভের জন্য প্রার্থনা জানালেন। বীরভদ্র দেখলেন যে তিনজন ব্রাহ্মণ সন্তান সাধারণ দাগি কয়েদিদের সঙ্গে রয়েছে। তাদের মুখে সমস্ত কারণ শুনলেন, কি কারণে তারা হাজতবাস করছেন। তিনি আশ্বাস দিলেন মুক্তি দেওয়ার জন্যে। তিনজন উৎসাহিত হয়ে জেলখানার কয়েদিদের করুণের করুণ অবস্থা নিজের চোখে দেখেছেন, সেটাও তাদের অনুরোধ জানালেন। বীরভদ্র রাজি হলেন। তিনি বর্ধমান নগরের রাজপ্রাসাদে রাজার সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্যে গেলেন। রাজবাড়ির দ্বার রক্ষক তাকে প্রবেশের জন্য দ্বার খুলে দিয়েছিল। তিনি রাজার সঙ্গে সাক্ষাৎ করতে চান বলে দ্বার রক্ষকের রাজাকে খবর দিতে বললেন। রাজামশাই তখন গোলাপবাগে অবস্থান করছিলেন। তারা রাজাকে তার আগমন বার্তা জানালে অসাধারণ যোগ বিভূতি সম্পন্ন সিদ্ধ সাধক বীরভদ্রের কোনো ধারণাই ছিল না, সম্পর্কে কোনো ধারণা ছিল না রাজার। তিনি সাধারণ সাধু ভেবে দেখা দেখা করতে চাইলেন না। বীরভদ্র ক্রুদ্ধ হলেন। তাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য তিনি প্রবেশদ্বারে দাঁড়িয়ে প্রস্রাব করতে লাগলেন। ধারণার অতীত ছিল সেই প্রস্রাব। রাজার গোপালবাগ প্রস্রাবের জলে ভেসে যাওয়ার উপক্রম হলো। তখন দারোয়ানরা রাজার কাছে এই বিস্ময়কর ঘটনার কথা জানাতেই তিনি যোগীবরের কাছে ছুটে এলেন। রাজা বুঝতে পারলেন বীরভদ্র কোনো সাধারণ সন্ন্যাসী নন, শক্তিধর মহাপুরুষ। তিনি রাজাকে বললেন, আপনার প্রাসাদে যে অমূল্য তেলুয়া পাথর আছে তা দিতে হবে, আমি তার দ্বারা শ্যামসুন্দরের বিগ্রহ তৈরি করব। এছাড়া আপনার কারাগারে যে বারোশো কয়েদিকে কাটোয়ার গঙ্গার ঘাটে মকর স্নানের জন্য আনা হয়েছে, তাদের মুক্তি দিয়ে আমার হাতে তুলে দিতে হবে। রাজা ক্রুদ্ধ বীরভদ্রকে সন্তুষ্ট করার জন্য মূল্যবান তেলুয়া পাথরখানি দিলেন এবং বারোশো কয়েদির মুক্তির আদেশ দান করলেন। দুর্লভ পাথরটি প্রভুপাদ গঙ্গা জলে ভাসিয়ে দিলেন, যাতে পাথরটি জলের স্রোতে ভাসতে ভাসতে নিজ আবাসস্থলের কাছে পৌঁছে যায়। খড়ে ভাসমান হয়ে এসেছিল বলে স্থানটির নাম খড়দাহ। খড়দাহে বীরভদ্রের বংশধর এবং তেলুয়া পাথরে নির্মিত শ্যামসুন্দর আজও রয়েছেন। বীরভদ্র প্রভু মুক্ত সেই বারোশো কয়েদিকে নাপিদের দ্বারা ক্ষৌরকর্ম করিয়ে তাদের মুণ্ডিত মস্তক রেখে কৌপিন এবং বহির্বাস ধারণ করিয়ে গঙ্গা স্নান করালেন। বৈষ্ণব মন্ত্রে দীক্ষা দিলেন। তারপর খড়দেব খড়দাহে পৌঁছলে তাকে অনুসরণ করে সেখানে সব শিষ্য পৌঁছল। গুরুর কাছে থেকে তারা সাধন ভজন তপস্যায় উন্নত অবস্থা লাভ করল। সাধনার দ্বারা তাদের যোগ ঐশ্বর্য লাভ হলো এবং ঠাকুরের কথামৃতে আমরা বারোশো ন্যাড়া এবং তেরোশো নেড়ির সেই সাক্ষী উদ্যম সারির গল্প শুনেছি। বীরভদ্রের তেজস্বী মহাপরাক্রমশালী শিষ্যরা খড়দাহে গ্রামবাসীর ত্রাসের কারণ হয়ে দাঁড়িয়েছিল। তারা চিরা ভোজন করত, অন্নভোজন না করতে পারায় যোগ বিভূতি শক্তি দ্বারা তারা আগুনে গৃহদগ্ধ এবং নানান অনিষ্ট কার্য করত। এই অবস্থায় গুরু বীরভদ্রের কাছে অভিযোগ করলে তিনি কৌশলে তাদের তেজ হরণের ব্যবস্থা করলেন। তিনি নিজ বিমাতার পোষ্যপুত্র বাগনাপাড়ার শ্রী রামাই পণ্ডিতের কাছে পাঠিয়ে দেন। পণ্ডিতজিকে বিনাশ করার জন্য তারা অতি শীঘ্র প্রত্যেককে পাঁচসের মধু, অন্ন ব্যঞ্জন, কাঁচা আম সহ ইলিশ মাছের অম্বল আয়োজন করতে বললেন। মা জাহ্নবীকে স্মরণ করে তপপ্রভাবে পণ্ডিতজি সব ব্যবস্থা করলেন। এমনকি যোগও বলে সুন্দরী রমণী সৃষ্টি করে পৃথক শয়নকক্ষে প্রত্যেকের জন্য বিশ্রামের ব্যবস্থা করলেন। এদিকে মনোহর দাস, শান্ত দাস, বৈরাগী দাস তিনজনে বুঝতেই পারেন যে এই রামাই পণ্ডিত শক্তিধর সাধক। তাদের বিশুদ্ধ ভাগবত ধর্ম নষ্ট হওয়ার আশঙ্কায় তারা গোপনে তার সঙ্গে সাক্ষাৎ করে নিজেদের দোষ স্বীকার করে পদধূলি গ্রহণ করে পলায়ন করলেন।
বাকিদের তেজ হরণ করে ন্যাড়াদের সঙ্গে নেড়িদের বিবাহ বন্ধনে আবদ্ধ ধারা ন্যাড়ানেরই বোষ্টমে পরিণত করে দিয়েছিলেন। পরবর্তীকালে এই শান্ত দাস অম্বিকা কাল্লার কাছে অম্বিকা মুলুকে এবং বৈরাগী দাস কাটোয়ার দৈদে বৈরাগীতলা গ্রামে স্থায়ীভাবে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর সেবা, পূজা, আরাধনা ইত্যাদিতে জীবন নির্বাহ করেন। আর মনোহর দাস তিনি সাধনায় সিদ্ধি লাভ করে অসাধারণ শক্তি সম্পন্ন হয়ে উঠেছিলেন। তিনি একদিন খড়দা গ্রামের কয়েকজন বিশিষ্ট লোকের কাছে ক্ষুধার্ত হয়ে ক্ষুধা নিবারণের জন্য কিছু চিঁড়া চেয়েছিলেন, কিন্তু তাকে অবজ্ঞা পেতে হয়েছিল, অপমান পেতে হয়েছিল। তিনি তখন ক্রুদ্ধ হয়ে ভয়ঙ্কর মূর্তি ধারণ করে এক ফুৎকারে মহাপ্রলয় কাণ্ড ঘটিয়ে ফেললেন। ভয়াবহ অগ্নিকাণ্ড গ্রামটিকে ধ্বংসস্তূপে পরিণত করল। শেষে গুরুদেবের আদেশে যে অলৌকিক শক্তির দ্বারা অনিষ্ট সাধিত হয়েছে, সেই অলৌকিক শক্তির দ্বারা অক্ষত অবস্থায় পূর্বের অবস্থায় সব কিছু ফিরিয়ে আনলেন। সামান্য ভুলের কারণে সাধনলব্ধ অলৌকিক শক্তি সাধারণের মধ্যে প্রবেশ হয়ে পড়ায় তিনি দুঃখিত ও মর্মাহত হন। গুরুর কাছে ক্ষমা প্রার্থনা করেন। কিছুদিন পরে বৃন্দাবন যান। তার সঙ্গী ছিলেন বৈরাগী দাস এবং শান্ত দাস। বৃন্দাবনে তারা তপস্যা করেছিলেন এবং এরপর একদিন মনোহর দাসের মনে শ্রীক্ষেত্রে প্রভু জগন্নাথকে দর্শনের অভিলাষ জাগে। তিনি বৃন্দাবন ছেড়ে পুরীতে যান। এই পুরী ধামে যাত্রার পথে সোনামুখীতে শ্যামচাঁদের মধ্যে প্রভু জগন্নাথকে দর্শন করে তিনি কৃতার্থ হন। সেখানে বলা হয়, শ্যামচাঁদ সেবা দেখি বড়ই সুন্দর, রহিব সেবিব ওই যুগল কিশোর। শ্যামচাঁদের এই সেবক ছিলেন মনোহর অধিকারী। বিগ্রহ সহ মন্দিরের প্রতিষ্ঠাতা হচ্ছেন বিষ্ণুপুরের মল্ল রাজা বীর হাম্বির। পিতা রাম অধিকারীর পুত্র মনোহর অধিকারীকে শ্যামচাঁদ রাধারানীর সেবা পুজোর ভার অর্পণ করে যান। মনোহর দাস শ্যামচাঁদের আকর্ষণে সোনামুখী গ্রামে থেকে যান। তার সোনামুখীতে আগমনের কাল ছিল হাজার ছিয়ানব্বই বঙ্গাব্দ। তখন তার বয়স হয়েছিল ঊনপঞ্চাশ বছর। শ্যামচাঁদ মন্দিরের রাসমঞ্চের কাছে গৃহ নির্মাণ করে তিনি বসবাস করতেন। শ্যামচাঁদের চিরাপ্রসাদ ছিল তার আহার্য বস্তু এবং শ্যামচাঁদ ঠাকুরের পুজোর জন্য যাতে অর্থের অভাব না ঘটে সেই জন্য বিগ্রহের শয়ন সিংহাসনের নিচে গুপ্ত স্থানে শ্রীরাম অধিকারীর রাখা সোনার মোহরের সন্ধান তিনি বলে দিয়েছিলেন। তারপর শ্যামচাঁদ এবং রাধারানীর সেবা কার্যে তিনি নিরন্তর ব্রতী ছিলেন এবং দুই মনোহরের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। মনোহর অধিকারীর রাইধনী নামে এক কন্যা ছিল। কন্যাটি ছিল ভক্তিমতী। তার বিয়ের বয়স হলে বর্ধমান অঞ্চলের নওয়া সন্তোষপুরের কুলীন ব্রাহ্মণ ধনীরাম চট্টোপাধ্যায়ের সঙ্গে তার বিবাহ হয়। কিন্তু বিয়ের দিন বরযাত্রীরা নিরামিষ আহারে অসন্তুষ্ট হয়েছিলেন। তারা মাংস ভোজন করতে চাইছিলেন। তখন দাসবাবাজি তাদের মাংস আহারের জন্য আশাবরী রাগের কীর্তন শুরু করেন।
তার কীর্তনের সুরে আকৃষ্ট হয়ে বনের হরিণরা ছুটে আসেন। তখন বাবাজির অলৌকিক শক্তির খেলা দেখে তারা বুঝতে পারেন ইনি সিদ্ধ পুরুষ, তাকে অমন অমান্য করলে অমঙ্গল হবে। তারা মাংসের জন্য আর প্রাণী হত্যা করতে চাননি। মনোহর দাস বাবাজিকে কেন্দ্র করে সোনামুখী গ্রামের অনেক অলৌকিক ঘটনা। কারুর কন্যাদায় থেকে তিনি কাউকে উদ্ধার করেছিলেন, কারুর ছেলের রোগ অসুখ ভালো করে দিয়েছিলেন, কোনো গোয়ালার গরুগুলো মাঠে চলে গেলে গোয়ালে বাঁধা বাছুরগুলো দুধ খেতে না পেয়ে যখন গোয়ালামণি খুব দুঃখ পায়, তখন বাবাজির আদেশে বাছুরগুলোকে গাভীদের সঙ্গে মাঠে ছেড়ে দেওয়া হতো। তার পরিধেয় বস্ত্র ছিল একমাত্র বহির্বাস এবং কৌপিন। নদীতে স্নান করে সেটি শুকনো না হওয়া পর্যন্ত পরনে দ্বিতীয় পরিধেয় বস্ত্র তার ছিল না। তিনি তন্তুবাই পাড়ায় কৌপিনের জন্য কাপড় ভিক্ষা করতেন এবং পাঁচ ঘরে গিয়ে ভিক্ষা করে যা পেতেন অন্ন পাক করে ঠাকুরকে ভোগ নিবেদন করে সেটি গ্রহণ করতেন। বর্ষাকালে দেখা গেল যে এই যে তাঁত বোনা দশ হাত কাপড়ের সামান্য অংশ দিতে যখন তাঁতিরা রাজি হয়নি, দেখা গেল কীটেরা তাদের তাঁত কেটে দিচ্ছে। এই কীটগুলো পিঁপড়েদের উপাদেয় খাদ্য। পিঁপড়েরা দল বেঁধে এলো বাবাজির কাছে। তাঁতিরা তখন প্রতিকারের জন্য এলো। তার আশীর্বাদে কীটেরা তাঁতিদের আর ক্ষতি করতে পারল না। এভাবে গ্রামবাসীদের বিপদে আপদে দুঃখে ব্যাধিতে নিরাময়ে তিনি জাদু মন্ত্র বলে যেন এই বিপদ থেকে উদ্ধার করতেন। মনোহর দাসজি ঊনপঞ্চাশ বছরে সোনামুখী গ্রামে আসেন। যখন তার বয়স অষ্টআশি, তিনি ইহলোকের কর্ম সমাপ্ত হওয়া হয়েছে মনে করে স্বেচ্ছায় সজ্ঞানে দেহত্যাগ করবেন। একটা খুব বড় আকারের মাটির পাত্র তৈরি করান, যাতে একজন মানুষ ভেতরে অনায়াসে বসতে পারে। তারপর বারুণী ব্রতের পূর্ব দিনে গ্রামের সকলের সঙ্গে দেখা করেন। শ্রীরামনবমীর দিন থেকে পরপর তিন দিন মহা উৎসব অনুষ্ঠান হয়। সকলে শ্যামচাঁদের মন্দিরে উপস্থিত থাকে। শ্রীরামের নবমী তিথিতে অবতার পুরুষ পূর্ণ ব্রহ্ম শ্রীরামচন্দ্রের জন্মদিন। এই দিনই শ্যামচাঁদের সন্ধ্যারতির পর রাইধনীকে বাবাজি বলেন তার দেহত্যাগের আগে সমাধিস্থানে যেন ত্রিসন্ধ্যা তুলসী জল দেওয়া হয়, আর আর্তপীড়িতরা সাহায্যের জন্য ছুটে এলে তাদের জন্য মহৌষধি দান করা হয়। তারপর উপস্থিত সকলকে বলেন, শ্রীরামনবমীতে আজকের মহাপুণ্য দিনে তোমাদের সকলের নিকট থেকে বিদায় নেব। আমার সমাধিস্থলে চিঁড়ে মালসা ভোগ নিবেদন করবে, তিন দিন ধরে মহোৎসব পালন করবে। আগে থেকে খোঁড়া গর্তে মাটির পাত্রে তিনি নিজে যোগাসনে বসে যোগ বলে দেহত্যাগ করেন। তার মুখটি আচ্ছাদিত করে মাটি দিয়ে উঁচু করে সমাধিস্থান চিহ্নিত করে রাখা ছিল। তার দেহত্যাগের দিনটি ছিল এগারোশো পঁয়ত্রিশ শ্রীরামনবমী তিথি। কয়েক মাস পর প্রচণ্ড বর্ষার জলে সেই সমাধিস্থল ডুবে যায়। ঠিকমতো চিহ্নিত না করা হলে একটা পাকা ইমারত লক্ষণের লক্ষ্যে গর্ত খননও করা হয়। তারপর দেখা যায় যে কয়েক মাস আগের সমাধিস্থ অবস্থায় দেহ অবিকৃত রয়েছে। মনোহর দাস বাবাজির মাহাত্ম্য সকলেই আবার অনুভব করেন এবং পাকা সমাধি মন্দির তৈরি করেন। এবং সেই চরিতকার সুন্দর করে বলছেন, এই সোনামুখী গ্রাম তীর্থ সম সমান সম্মান শ্যামচাঁদ আর বৈষ্ণব ভক্ত, এথা যে সর্বভক্ত গণি তন্মধ্যে বৈষ্ণব চূড়ামণি মনোহর দাস যথাব্যক্ত। এই মনোহর দাসকে বারবার আমরা প্রণাম করি। মহাজীবনের তো এটি আদর্শ।